আজ থেকে প্রায় আমি যখন এই লাইনে প্রথম নতুন নতুন নামাজ পড়া ধরেছি প্রায় দু হাজার চোদ্দো সালের দিকে আর যখন হিন্দুজাম নিয়ে গবেষণা করছিলাম তখন অন্তরের মধ্যে থেকে একটা আবেগ ছিল যে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে আর আমার সূচনাই ছিল অমুসলিমদেরকে দাওয়াতি কাজে এই ফিকি বিষয় নিয়ে আমি কখনো কথা বলতাম না বা এইসব মতভেদি মাসালা নিয়ে আকিদাগত নিয়ে ইসলামী যে ফিক বিষয়গুলো নিয়ে আমি কখনো আলোচনা করতাম না দু হাজার সত্তর পর্যন্ত আমার আলোচনা এ বিষয়ে ছিল না আমার যা ছিল সে তুলনামূলক ধর্মতত্ত্বের ওপরেই তো দু হাজার চোদ্দোর শেষের দিকে আমার অন্তর প্রশ্ন জাগলো যে আমার আশেপাশে কমপক্ষে সত্তর পার্সেন্ট মানুষ আছে অমুসলিম যারা ধর্মে হিন্দু তাদেরকে দাওয়াত দেওয়া উচিত আমি ঠিক এটাকে নিয়াদ করেই আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে একটা বড় মন্দির আছে আমি মন্দিরের সামনে চলে গেলাম মন্দিরের প্রাচীর আছে প্রাচীরের এই সাইডে আমি দাঁড়িয়ে আছি মন্দিরের ভেতরে পুরোহিত যিনি আছেন মহারাজ উনি বসে আছেন পুজো করছেন আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে ওনার সঙ্গে কথা বলবো দীর্ঘক্ষণ তার দিকে আমি দৃষ্টি দিই উনি বুঝতে পারেন যে তার মন্দিরের সামনে একজন এসেছে উনি আমাদেরকে দৃষ্টি দিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নিচ্ছেন কিছুক্ষণ পর আমাকে এসে বলছেন যে বাবা কিছু বলতে চাচ্ছ আমি তখন বললাম যে পন্ডিতজি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই আপনাকে সময় সুযোগ আছে উনি তখন বাবা দেখো সামনে দুর্গা উৎসব আসছে এখন খুব ব্যস্ত আজকে কথা বলা যাবে না আচ্ছা তার পণ্ডিতজি বলেন কবে আসব। উনি তখন আমাকে বলছেন যে বাবা তুমি দুই তিন দিন পরে এসো আচ্ছা আচ্ছা ঠিক আছে তিন দিন পরে আসব। ঠিক তিন দিন পরে গিয়ে আবার মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি উনি অনেকক্ষণ ধরে দেখছেন পাঁচ সাত মিনিট কেটে যায় উনি আবার আসেন বাবা কিছু বলতে চাচ্ছ জি মহারাজ আমি কিছু বলতে যাচ্ছি উনি তখন বলছেন কি বলতে চাচ্ছ আমি আসলে ব্যস্ত আছি মানে আমি বুঝতে পারছি আমার মুখে ছোট ছোট তখন দাড়ি মানে এত বড় দাঁড়ি না ছোট ছোট এক ইঞ্চি দেড় ইঞ্চি হবে আর আমাকে দেখে বুঝতে পারছেন একজন মুসলিম উনি দেখে আমাকে ইগনোর করছেন কথা বলতে চাচ্ছেন না আর যদি মন্দিরটা রাস্তার ধারে তো মানুষ বারবার সবাই তাকিয়ে দেখে দেখছে কি ব্যাপার ঠাকুর আর মুরবির ব্যাপার কি মন্দিরের সামনে দুজন গল্প করে এটা আবার কেমন তো আমি তো ওর সঙ্গে সঙ্গে ওনাকে বলছি যে পণ্ডিতজি আসলে আমি কিছু কথা বলতে চাই উনি বলছেন যে বাবা কত সময় দিতে পারবো না কি বলছে এমনি বলো আমি না আমার লম্বা সময় লাগবে উনি আমাকে ইগনোর করছে তখন আমি চট করে ওনাকে একটু বুদ্ধি করে বললাম যে পণ্ডিতজি দেখুন আসলে আমার বাবা তিনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন তা আমার জানার আগ্রহ যে আমার বাবা কেন হিন্দু থেকে মুসলিম হলেন এই জন্যই আমি আপনাকে যে ছুটে এসেছি আমি সত্য অনুসন্ধান করতে এসেছি উনি যখন এই কথা শুনেছেন সঙ্গে সঙ্গে বাবা তাই নাকি বলছে জি হ্যাঁ উনি সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে তিনি চলে যাচ্ছেন বুঝতে চলো ভেতরে চলো মন্দিরের ওকে বসিয়ে পড়েছেন আমিও বসে পড়েছি আর আমি কথাটা চলো মিথ্যা বলি না আমার বাবা আগেই তিনি হিন্দু ছিলেন তারপরে কনভার্ট হয়ে তিনি মুসলিম হয়েছেন আমরা ফার্স্ট জেনারেশন আমরা মুসলমান বা আমরা মুসলিম তো এক্ষেত্রে পন্ডিতজি যখন আমাকে এই কথা বলেছে তো আমি সঙ্গে সঙ্গে একটু সুযোগ পেয়ে গেলাম পরপর তিন দিন গিয়েছি বারো ঘন্টা কমপক্ষে আমার আলোচনা হয়েছে তার সঙ্গে তার মধ্যে আজকে আপনারা যে বিষয় দিয়েছেন পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থে মোহাম্মদে আরবি সল্লা সাল্লামের ভবিষ্যৎ মানে কী করা হয়েছে সেই বিষয়ে আমি চট করে বললাম পণ্ডিতজি পন্ডিতজি আমার পিসিমা আছে তারা এখনও হিন্দু তো আমাকে একদিন বলছিল যে আপনাদের ধর্মে নাকি একজন অবতার আসবে তার নাম নাকি কলকি এই কথা কি ঠিক উনি মাসের জি অবশ্যই ঠিক কেন ঠিক হবে না আছি পণ্ডিতজি ধরুন আপনাদের অবতার কি এসেছে উনি বলছে না এখনো আসে নাই আমি তাকে আবার আগ্রহ স্বরে প্রশ্ন করছি পণ্ডিতজি কলকি অবতার কবে আসবে বলছে এখনো আসেনি আসবে আমি পাল্টা আবার প্রশ্ন যদি কলকি অবতার চলে আসে আপনি চিনবেন কিভাবে উনি তখন বলছে বাবা আমাদের শাস্ত্রে অনেক কথা লেখা আছে এই অবতারকে চেনার জন্য আর যে কী কথা লেখা আছে মানে তাকে বারবার প্রশ্ন করছে যেন উত্তর যত দিবে আমার বোঝাতে তত সুবিধা হবে উনি তখন সঙ্গে সঙ্গে বলছে বাবা আসলে কৌলকি অবতার যখন আমাদের শাস্ত্র অনুযায়ী আসবেন তার হাতে থাকবে একটা তরওয়ারি আর তিনি ঘোড়ার পিঠে চড়ে চলে আসবেন আমি তখন বললাম যে এই অবতার দুনিয়াতে সে কি করবে উনি তখন বলছেন এই অবতার যখন দুনিয়াতে আসবে শত্রুদেরকে ধ্বংস করতে আসবে ধর্মকে রক্ষা করতে এই অবতার পৃথিবীতে অবতীর্ণ হবেন আমি তখন একটু আগ্রহ মহারাজকে বলছি যে পণ্ডিতজি আপনি বললেন এই অবতার আসার মৌলিক কারণ হচ্ছে শত্রুকে বিনাশ করা ধর্মকে রক্ষা করা আর তিনি আসবেন হাতে থাকবে তরবারি আর একটা উঠ বা ঘোড়ার পিঠে চড়ে আসবে তো বলুন তো আপনি বলছেন অবতার এখন আসেনি আসবে তো এখন যদি আপনাদের অবতার চলে আসে এই সময়তে আর হাতে যদি তরবারি থাকে বলেন তো তরবারিদের এখন যুদ্ধ করা যাবে এখন আপনার অবতার এসে যদি শত্রু বিনাশ করার জন্য তরবারি নিয়ে চলে আসে আর দুধ থেকে কোনো যদি আর্মি ফোর্স একটা একে নালে ধরে বসে থাকে তো অবতার কতক্ষণ টিকবে এই তরবাড়ির যুগ না ওনাকে যদি কথা বলেছি উনি বলছি বাবা তুমি তো বেশ ভালো কথাই বলেছ এইভাবে তুই ব্যাপারটা আমি ভেবে দেখিনি আচ্ছা আপনি বলছেন যে আপনার অবতার যে উটের পিঠে চড়ে বা ঘোড়ার পিঠে চড়ে এখন কি ঘোড়ার যুগ আরে গোটা বিশ্বজগৎ রকেটের মধ্যে ঘুরছে আড়াই ঘন্টা এখন গোটা বিশ্বজাতের শত্রুকে বিনাশ করতে যদি ঘোড়া নিয়ে চলে আসে অবতার আজকের দিনে তো গোটা বিশ্ব ঘুরতে ঘুরতে অবতারের তো সময় শেষ হয়ে যাবে এই গোটা বিশ্বজতকে রক্ষা কিভাবে করবে উনি তখন বলছে বাবা পয়েন্ট কিন্তু ঠিকই বলেছে তুমি আমি বলছি দেখুন আসলে আমি এই আপনার ধর্মতত্ত্ব নিয়ে মোটামুটি পড়াশোনা করেছি তো আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি দুই চারটে কথা এই বিষয়ে বলতে পারি উনি তখন বলছে আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে আছি এ বিষয়ে শ্রীমান ধর্ম গীতা উদ্যান চান্স লোকমাণ সাত এবং আট মহম্মদ শোনেম ভবিষ্যৎবাণী অমুসলিম হিন্দু ধর্মে অনেক জেগেতা আছে মন্ত্রের প্রথম অংশে পড়ি মন্ত্রটা শোনেন কী বলছেন ইয়দাই ইদা হি ধর্মাসে গ্লানির্ভবতী ভারতা আভ্যুরুত্থান নাম ধর্ম সে তাদে আত্মা নাম সৃজামিহাম পরিত্রাণায় সাধুনাং বিনা সাঞ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থা প্রথায় সম্ভাবী উগে একই কথা বলে কদবাস নাফিকুল্লি উমতি রসুলান আনি উদুল্লাহ অস্তনি উত্তাধুন যখনই এ দুনিয়ার মধ্যে শিরিকে ছয় লাভ হয়ে যাবে তহিত চলে যায় সেই সময় আল্লাহ নবীর পাঠায় সনাতন শাস্ত্র বলছে যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে মানুষ পা অত্যাচার শুরু করে দেয় ওই সময়তে ঈশ্বর একজন অবতার আসে আমি বলছি এই শ্লোক আমাদের নবী সঙ্গে ভবিষ্যৎবাণী করছে দুই আমি বললাম যে ঠাকুরমশাই আপনার অবতার যদি চলে আসে চিনবেন কিভাবে এই ব্যাপারে এই অবতার প্রসঙ্গে বলা হচ্ছে তার বাবা যিনি হবেন তার নাম হচ্ছে বিষ্ণু যশা কি নাম বিষ্ণু যশা তার মায়ের নাম মতি সুমতি আর তিনি জন্মগ্রহণ করবেন শ্যামবালা শহরে ভাগবত মহাপুরাণ শর্বনামা 10 অধ্যায় 18 শ্লোক নম্বর 18 থেকে 20 ওখানে বলছেন সাম্বালা বিষ্ণু যশস্য গুরিয় পদুর বা মহম সুমতন মাতার বিভকন্না দাইনিতন নিরাশ এই অবতার যখন আসবেন তিনি শ্যামবালা শহরে জন্মগ্রহণ করবে দুই বিষ্ণু যশা তার পিতার নাম তিন সুমতির গর্ভে তিনি জন্মগ্রহণ করবে তিনটে ভবিষ্যদ্বাণী আমরা সনাতন শাস্ত্রে পাই আমি পণ্ডিতজিকে প্রশ্ন করলাম যে পণ্ডিতজি বলেন তো আপনার অবতারে আশ্চর্য বিষয় আমার নবীর মায়ের নাম ছিল সুমতি আমিনা আমিনার বাংলা করলে শান্তিময় অচঞ্চল সুমতি হচ্ছে কলকি অবতারে মায়ের নাম এটা বাংলা করলে হয় শান্তিময় অচঞ্চল অলৌকিক ভাবে দুজনের মায়ের নাম মিলে যাচ্ছে একটু কি আপনি বিশ্বটাকে লক্ষ্য করেছেন ওনাকে তারপরে বললাম তার বাবা হয় বিষ্ণু যশা বিষ্ণু মানে ঈশ্বর যশা মানে দাস যিনি ঈশ্বরের দাস আমার নবীর বাবার নাম কি ছিল কথা বলেন আবদুল্লাহ আবদুল্লাহ মানেও আল্লাহর গোলাম আল্লাহর দাস আল্লাহর ভিত্ত আমি বললাম ঠাকুর মশাই আপনি যে কলকি অবতার অপেক্ষায় এখনো বসে আছেন সেই অবতার চলে এসেছে তিনি অন্য কেউ না যারা মোহাম্মদ সঙ্গে অনুসরণ করছে এই নবী আপনাদের আগত ওই কলকি অবতার সঙ্গে অনেক অংশে মিলে যায় উনি তখন বলছেন যে বাবা তুমি কখনো আরবি বলছো কখনো সংস্কৃত বলছো কখনো বাংলা বলছো এইভাবে তাকে মিলানো যায় আর চার একজন মিলিয়ে দেখেন আপনি দেখান দুনিয়াতে কি আছে এই ভবিষ্যৎ মানের সঙ্গে যায় চতুর্থ একটা মন্ত্র বলছে কলকি অবতার প্রসঙ্গে কলকি পুরাণ দ্বিতীয় পঞ্চানগর মন্ত্র চতুর ভাতৃভি দেওয়া কালিশ্বী কালিক চতুর মানে কি চার ভাতৃভি ভাতৃ ভাতৃ মানে কি ভাই ভিড এবং ভিদি কালিক এই কলিকে অবতার যখন আসবেন তার চারজন বন্ধু থাকবে দোস্ত থাকবে ভাই থাকবে এর মাধ্যমে গোটা বিশ্ব জগতের যেটা শত্রু আছে তিনি ধ্বংস করবেন আই বললাম ঠাকুর বাসায় সম্ভবত আপনি ইসলামের ইতিহাস কম বেশি পড়েছেন ভারতে পালানোও হয় আপনি মোটামুটি জানেন মুসলমানদের চারজন খলিফা ছিল এক হাজরত আব ওমার ওসমান আলী চারজন খলিফায় ছিল আর আপনার শাস্ত্রে বলছে চারজন সহচার নিয়ে কল্কি অবতার তিনি এই দুনিয়াতে ধর্মকে রক্ষা করতে আসবে ধর্ম প্রতিষ্ঠা করতে আসবে আমার নবী চারজন খলিফা নিয়ে তিনি গোটা মক্কা মদিনা এই সাবকন্টিনেন্ট এটাকে তিনি একদম স্ট্যাবলিশ করেছেন প্রতিষ্ঠা করেছেন এই ভবিষ্যৎবাণী তো আমাদের নবীর চলে যায় উনি তখন একটু ভেবে বলছেন যে বাবা আসে তোমার কথাগুলো ফেলে দেওয়ার মতো নয় তোমার কথাগুলোতে আমাদেরকে একটু গভীরভাবে দৃষ্টি দেওয়া উচিত এই কথা বলার পরে আমি একটু মনে মনে ভাবছি মনে ঠাকুর মশাই ইসলাম এবার গ্রহণ করেই নিবে কারণ তিনি যেহেতু দেখছি সহজ হচ্ছে আর আমি এখানে অবাক হয়েছিলাম আমাদের মুসলিমদের কাছে যদি কখন আপনি সুন্নাতার বিদাতের যে দাওয়াত দিতে যান এটা হুজুরকে ধরে বল মসজিদে হুজুর আপনি যে সমৃদ্ধ মনোজাত করলেন এটা তো বিদাত সঙ্গে সঙ্গে আপনাকে থাপ পরিমাণে গাল ভেঙে দিবে আচ্ছা না না কথা বলে হ্যাঁ দুদিনকার ছেলে তুই এই বাপ দাদা পুরোপুরুষ ধরে করে আসছি আর আমাদের এই সুননাথ এই জিনিসটা মিষ্টি জিনিসকে তুমি বিদাত বলছ আরে তুই কি জানিস আপনাকে হয়তো মসজিদ থেকে মারতে মারতে বের করে দেবে আছে না নাই হুজুরের কথাই শোনে না অন্তত পণ্ডিত যে আমার কথা সে ধৈর্য ধারণ করে মানুষ চায় না মানুষ সে আমার কথা শুনছে আর হাসি মুখে আলোচনা করছে এখান থেকে আমি অনেকটা মনে করছিলাম যে হ্যাঁ আসলে মুসলমানদের মধ্যে অনেক আমাদের হুজুর আছে যারা ব্যবসা নিয়ে ব্যস্ত আছে এই হুজুরদের আমি একটা গত বছর নামও দিয়েছি ও আলেম ওলেম দুই রকমের এক হচ্ছে ওলেমাই ক্রাইম কথা বুঝতে পারছেন ওলেমাই কি ক্রাইম আর ওলেমাই কেরাম ওলেবাই ক্রাম মানে সম্মানিত আলেম ওলেমা আর ওলেমাই ক্রাইম মানে এরা হচ্ছে সাধারণ জনসাধারণের টাকাকে আত্মসাৎ করে নাই মিলাদের নামে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে মাজারের নামে লাখ লাখ কোটি টাকা সাধারণ জনতার টাকাকে আত্মসাত করছে এই আমি বলেছি মাই ক্রাইম ওলে বাঙালি তো আমরা আছি ক্রাইমের পেছনে নামে আর হালো রুটির নামে আর মাজার পূজার নামে মাস পূজার নামে লাখ লাখ কোটি কোটি টাকা বা আত্মসাত করছে কি করছে না আর এই নামটা যে নতুন নিচ্ছে এমনটা নয় আসলে এই নাম আল্লাহ কোরআন মাজিদেও দিয়েছে কোরআন মাজিদের সাহারা খুলবেন আয়াত নাম একশো পঁয়ষট্টি একশো নব্বই মন্ত পড়বেন ইহুদি আলমকে আল্লাহ দুই ভাগে ভাগ করেছে তার মধ্যে এক ওলেমাই সু ওলেমাই মাই সু এর ইংলিশ ভাষণ ধরে নেন ওলেমাই ক্রাইম কথা বুঝতে পারছেন আজকে সুরা আরাফ খুলে দেখে নেবেন ইহুদিদের মধ্যে স্বভাব চরিত্র চরিত্র ছিল যখনই কোনো হকের কথা স্পষ্ট দেখতে পেত তারা তওরাত পড়ছে দেখছে হক কিন্তু তাকে ফতো যখন জিজ্ঞাসা করতে আসতো উল্টে দিত ধরে রাখতো হক তারা বলবে না কেন হক বলে হুজুরের বিরুদ্ধে চলে যাবে আমাদের মধ্যে নাই আছে না আমাদের মধ্যে অনেক দেখা যায় আমি পণ্ডিতজিকে এই যখন আলোচনা করতে শুরু করলাম তারপরে আর মন্ত্র বললাম যে আমাদের আপনাদের যে ধর্মগ্রন্থ বারবার আমাদের অবস্থিত হিন্দু দাদারা বলছেন না কলকিবতরা আসবে আসবে আর আমাদের দাবি না আপনার এই অবতার চলে এসেছে সর্বশেষ তিনি বলছেন যে বাবা তোমাদের নবী প্রসঙ্গে যদি আমাদের শাস্ত্রে এত কথা থাকে কিন্তু একবার যদি তোমাদের নবীর নামটা থেকে যেত তাহলে এটা তো খুব সহজ হয়ে যেত আমাদের জন্য আমরা সকলে মেনে নিতাম আমি তখন বলছি পণ্ডিতজি আসলে আপনার কাছে কোনো শাস্ত্র এই মুহূর্তে আছে যে আছে কি আছে ভাগবত আছে আছে যা নিয়ে আসেন উনি নিয়ে চলে এসেছেন ভাগবতটা দেখছি ভাগবত পুরাণ উনিশশো আটচল্লিশ সালের প্রিন্ট হলুদ হয়ে গেছে বইয়ের দাম মাত্র তিন টাকা পেজ সংখ্যা বারোশো মানে সেই সময় একটা বইয়ের দাম তিন টাকা আমি বইটা দেখি অবাক যে এতদিন ধরে বইটা পড়ে আছে আমি তখন বললাম যে পণ্ডিতজি আপনি এক কাজ করেন ভাগবত প্রাম অধ্যায় দুই শ্লোক সংখ্যা বের করে একটু পড়েন তো উনি সঙ্গে সঙ্গে নিয়েছেন নিয়ে বের করছেন এইভাবে অনেকক্ষণ কয়েক মিনিট পরে বলছি পণ্ডিতজি পেয়েছেন কোনো কথা বলে না আর একটু বলছি যে পন্ডিতজি পেয়েছেন কোনো কথা বলে না আমি বলছি যে পণ্ডিতজি না পেলে আমাকে দেন আমি বের করে দিচ্ছি উনি তখন আমাকে বলছে রুল ভাই এই মন্ত্রটা এখানে ছিল আমি এতদিন ধরে দেখতে পেলাম না উনি বলছেন যে এই মন্ত্রটা এখানে অধ্যায় ছিয়াত্তর মন্ত্র পৃষ্ঠা তেরো বারোশো তেরো নম্বর পৃষ্ঠা আছে মানে কি শুরুতে আছে বলছি এই মন্ত্র এখানে ছিল আমি এতদিন ধরে দেখতে পেলাম না উনি অবাক বইটা হাতে নিয়ে মন্ত্রটা বলছে ওখানে এত চমৎকার ঝরঝরে মন্ত্র যে আল্লাহ সঙ্গে বলছে মন তো ভগবান ব্রহ্মাতের ঈশ্বর বলছে অজ্ঞান হেতু ক্রেত মহাম্মকারিণী নাশিনী বিধায় হেত দয়াতে বিবেক ও লোগো মোহাম্মদ নাম পর এক আদমি ধরতি পর পধারে গা মোহাম্মদ নামে দুনিয়াতে অচিরে একজন ব্যক্তি আসবে অন্ধকারই না যে অন্ধকারকে দূর করতে আসবে এই অন্ধকার রাতের অন্ধকার নয় এটা অজ্ঞতা পর্বতের অন্ধকারকে দূর করতে আসবে হেতা দায়াতে মানুষকে হেদায়েত দিতে আসবে সত্যের পথে আসবে তার নাম হচ্ছে মুহাম্মদ স্পষ্টভাবে লেখা আছে যখন এই মন্ত্র পেয়েছে উনি অবাক হয়ে গেছেন পুরাণ প্রতিষ্ঠা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন পাঁচ থেকে আটে বলছে এই ব্যক্তি মোহাম্মদ নামে পরিচিত হবে ইতি ইতিমানে কোনো ব্যক্তি আসবে না নিবাসী নাম ইনি আসবেন মরুভূমি থেকে গঙ্গে গার্ভ সাহা আর তিনি গঙ্গা জল দ্বারা পবিত্রতা অর্জন করবে ভাই মুসলমান আমরা প্রত্যেক ইবাদতের পূর্বে আমরা অজু করি কি করি না গঙ্গা জল আসলে পবিত্র না হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এটা পবিত্র গঙ্গা জলের কথা আসছে মানে পবিত্র পানি দ্বারা তারা পবিত্রতা অর্জন করবে মুসলমানরা অজু আমরা করি কি করি না পরিষ্কার অজির কথা আছে লিঙ্গ ছেদা শিকাহী নামা সুশ্রী ধারী দু শাখা উজ্জ্বল আপি সার্বভক্সী ভবিষ্যতে জনামামা এই ব্যক্তিকে তোমরা চিনতে পারবে লিঙ্গ তার তা লিঙ্গ ছেদন করা থাকবে শিকাহি নামা তার পেছনে কোনো জল থাকবে না অনেক ঠাকুর প্রয়ত আছে দেখবেন পেছনে জল টিকি দেয় লিঙ্গ ছেদা শিকাহী নামা সুশ্রী ধারী শাখা তার বড় বড় সুশ্রী থাকবে মানে দাঁড়ি থাকবে উচ্চলাপি আপি যখন উপাসনা করবে উচ্চ স্বরে আহ্বান করবে আল্লাহ আকবার আল্লাহ আমরা মুসলমান ছাড়া দুনিয়াতে কোনো ধর্মের মানুষ উচ্চস্বরে আহ্বান করে ইবাদতের জন্য ডাকে না হিন্দুরা ঘন্টা বাজায় খ্রিস্টানরা ঘন্টা বাজায় পৃথিবীর কেউ নেই যে ইবাদতের পূর্বে ভাই আল্লাহ নামাজের জন্য এসো এই কথা কেউ বলে না মুসলমানরা একমাত্র বলে আর সনাতন শাস্ত্র বলছে উচ্চ লাপি সর্বভক্ষী ভবিষ্যতে জনমামা এই ব্যক্তি ইবাদতের পূর্বে উচ্চ মানুষকে আহ্বান করবে যা আমরা ভগবানের উপাসনা করি এই পরপর কমপক্ষে এই বিষয়ে আলোচনা করতে গেলে দেড় থেকে দুই ঘন্টা ধরে যদি এরকম ভাসের পরে মন্ত্রে পর মন্ত্র পরে বলা যায় নিঃসন্দেহ হিন্দুদের ধর্মগ্রন্থে মোহাম্মদ রসুল্লাহ সাল্লু ইসলামের নাম সহ ভবিষ্যৎ বনে আছে একদম ঝরঝরে ডক্টর জাকির নায়কের আলোচনাতে শ্রী শ্রী রবিশঙ্কর সিং যেমন ডিবেট হয়েছিল আপনারা অনেকে দেখেছেন দেখেন নাই ভাই যান কথা বলেন